যেটা হওয়ার সেটা বাস্তবে ঘটবে, যেটা ঘটার সেটা বাংলাদেশবাসী দেখতে পাবে। বলা হচ্ছে এর আগে এই ধরনের notam কখনো জারি হয়নি। জারি হয়েছে কিন্তু এতটা দীর্ঘমেয়াদী, এই ডেটটা আমি আপনাদের বলবো, এতটা দীর্ঘমেয়াদী notam এর আগে কখনো জারি হয়নি, তাহলে এখন কেন হলো? যে উত্তর পূর্বের অঞ্চলগুলি, যে সাতটি রাজ্য নিয়ে বেশি মাতামাতি, একেবারে চায়নায় গিয়ে বলে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই সাতটা রাজ্য হচ্ছে ল্যান্ডলক, বাংলাদেশি নাকি তাদের অভিভাবক। এবার বোঝাবে কে কার অভিভাবক, এবার বোঝাবে I A F. আমি বলেছি না, এই যে দুটো সংগঠন I R I R N D I, এই দুটো সংগঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে বাংলাদেশে শেখ হাসিনার সরকার ফেলার জন্য। পঁচিশে অক্টোবর হচ্ছে সেই দিন যেই দিন বাংলাদেশে পা রেখেছিল পাকিস্তানের জেনারেল শামসাদ মির্জা। কিছু কানেক্ট করতে পারছেন? একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে এসে আপনি এসে এরকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, বলছে যে সমস্ত মৌলবাদীদের এক হয়ে লড়তে হবে। কাদের বিরুদ্ধে? যারা ধর্মনিরপেক্ষ। ছয় নভেম্বর থেকে তো শুরু হয়ে যাচ্ছে আমাদের আমাদের শুরু হয়ে যাচ্ছে স্পেশাল এক্সারসাইজ, notam জারি হয়েছে, দেখতে থাকুন আগে কি হয়। আমি আরও একবার বলতে চাই আপনাদের, আর কবে প্রশ্ন করবেন এই ডাক্তার মোহাম্মদ ইউনূসকে? জনতার কাঠগড়ায় নিয়ে এসে দাঁড় করান এবং প্রশ্ন করুন যে আপনার জন্য বাংলাদেশ আজ মৌলবাদীতে হয়ে যাচ্ছে। বাংলাদেশ এখন পাকিস্তানের ভাই হয়েছে, সেই উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালের মতন আর কি। নতুন করে আবার বনিবনা হয়েছে, আপনারা সবই জানেন। যারা ranakhetra দেখেন তারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তান তাদের সেনা ছাউনির নামে তৈরি করছে জঙ্গিদের কারখানা। আর সেই রিপোর্ট ইতিমধ্যেই কিন্তু এসে পৌঁছে গিয়েছে ভারতীয় রয়ের কাছে। যারা ranakhetra দেখেন তারা প্রত্যেকেই জানেন যে র সেই রিপোর্ট তুলে দিয়েছেন এনএসএ ajit doval এবং প্রধানমন্ত্রী narendra modi র হাতে। তারপর তারপর কি শুনে রাখুন, আমি একটা কথাও বাড়িয়ে চড়িয়ে বলিনি, বরং অনেক চেপেই বলেছি। রয়ের রিপোর্ট প্রকাশ্যে আনার পর অনেকেই কমেন্ট করেছেন যে এত গোপনীয় রিপোর্ট আপনি কি করে পেলেন, আর সকলকে জানাচ্ছেনই বা কেন? না মশাই, তেমনটা নয়। রয়ের যে টোটাল রিপোর্ট সেটা কিন্তু অনেক বড় এবং তার মধ্যে আরও অনেক কিছু আছে যা আপনাদের সামনে এখনও তুলে ধরিনি, কিন্তু সবটাই আমাদের কাছে রয়েছে, সবটাই রয়েছে। আর সেগুলো তুলে ধরার মতো নয়ও, যেগুলো তুলে ধরার মতো নয় সেগুলো অবশ্যই আমি তুলে ধরবো না। যেটা হওয়ার সেটা বাস্তবে ঘটবে, যেটা ঘটার সেটা বাংলাদেশবাসী দেখতে পাবে। কিন্তু আজকের এই এপিসোডে আমি যে আগের এপিসোডগুলো করেছিলাম আপনাদের জন্য, তারই একটা সিরিজ বলতে পারেন আজকের এই এপিসোডটি। আজকের ranakhetra এর আমাদের হেডলাইন, বাংলাদেশে ACTION শুরু ভারতের। অনেকেই বলছিলেন, কমেন্ট করেছিলেন ভিডিওতে যে ইতিমধ্যেই ACTION শুরু করে দেওয়া উচিত, আর ধৈর্য ধরে থাকা উচিত নয়। আর ধৈর্য ধরে নেই, কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এবং সেটা কি কাজ, কেন শুরু হলো, আর কি কি রয়েছে, বাংলাদেশের নতুন কি কি তথ্য রহের হাতে উঠে এসছে, ভারতীয় গোয়েন্দাদের হাতে উঠে এসছে, সমস্তটাই আজকে এই এপিসোডে আপনাদেরকে আমি জানাবো। শুরু করছি ranakhetra, সঙ্গে রয়েছি আপনাদের সঙ্গে আমি নারায়ণ। চলুন তাহলে দেখা যাক। India issues NOTAM for major I A F exercise across North East amid heightened border preparedness, check dates. যুদ্ধের প্রস্তুতি প্রায় শুরু বলতেই পারেন। মহড়া মানে তো যুদ্ধেরই প্রস্তুতি, তাই না? মহড়া কখন হয় এবং এইভাবে notam জারি করে কখন হয়? বলা হচ্ছে এর আগে এই ধরনের notam কখনো জারি হয়নি। জারি হয়েছে কিন্তু এতটা দীর্ঘমেয়াদী, এই ডেটটা আমি আপনাদের বলবো, এতটা দীর্ঘমেয়াদী notam এর আগে কখনো জারি হয়নি। তাহলে এখন কেন হলো এবং কোথায় হলো? দেখুন, বলছে India has issued a notice to airmen across the its entire north eastern region which borders China, Bhutan, Myanmar and Bangladesh for a large scale Indian Air Force exercise. বুঝতে পারছেন? আমি ম্যাপ তুলে আপনাদের সামনে দেখাবো যে কোন কোন জায়গায় অ্যাকচুয়ালি এই জিনিসটি হবে এবং কোন কোন জায়গায় notam জারি করা হয়েছে এবং কোন কোন জায়গায় আসলে মহড়াটা চলবে, আর বাকিটা আপনাদের পরে বলছি। দেখুন, এই যে বলছে চায়না, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, এই চারটে দেশের যে বর্ডার, বিশেষ করে নর্থ ইস্ট, আমাদের উত্তর পূর্ব যে অঞ্চল, সেই এলাকা কিন্তু notam জারি করা হয়েছে। notam কি? notam মানে হচ্ছে নোটিশ ফর এয়ারমেন, যেখানে এই নোটিশ জারির পর যেখানে আর আঠাশ ফিট উচ্চতায় কোনো যাত্রীবাহী বিমান চলতে পারে না।
তাহলে কি চলবে? সেখানে মহড়া হবে, সেনাবাহিনীর বিমান চলবে, ফাইটার জেট ওড়ানো হবে এবং সেই সমস্ত প্রশিক্ষণ দেওয়া হবে। মহড়ার পাশাপাশি প্রশিক্ষণও কিন্তু চলবে। কিভাবে চলবে দেখুন, এখানে পুরোটাই লিখেছে। The move signals enhanced operation readiness in a strategically sensitive region. According to office sources, the NOTAMs have been issued for multiple dates over the next few months. কবে? The first set will be active on November six, six November and November twenty থেকে টোয়েন্টি নভেম্বর। এটা হচ্ছে ফার্স্ট সেট, এটা হচ্ছে ফার্স্ট সেট। আচ্ছা, তারপর followed by another round of December four and December eighteen. চারই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর এই সময়টা হবে সেকেন্ড সেট। তারপর the I A F also scheduled additional NOTAMs of January one and January fifteen to continue its large scale operations and drills in the Northeast. R last সেটটা কখন হবে? এটা হচ্ছে অ্যাডিশনাল বলছে, হ্যাঁ, এটা বলছে অ্যাডিশনাল নোটামস। আচ্ছা, সেটা হবে পয়লা জানুয়ারি থেকে first Jan to fifteen Jan, পনেরোই জানুয়ারি পর্যন্ত থার্ড থার্ড সেট। বোঝা গেল? এই যে সময়কাল, এই যে মেয়াদকাল, এই মেয়াদকালে চলবে মহড়া এবং এই সময়ে কোনো রকম যাত্রীবাহী বিমান ওই এলাকায় উড়বে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। During this period the Indian Air Force will conduct extensive combat training. কি কি হবে সেখানে? এক্সটেন্সিভ কমব্যাট ট্রেনিং হবে, coordinated sorties and logistic exercise হবে across various forward bases and air station in the region. Notably, the Northeast remains one of India's most sensitive theaters, sharing boundaries with four countries. আগেই বললাম, এখানেও উল্লেখ করা হয়েছে, ইনক্লুডিং চায়না, সঙ্গে Bhutan, Myanmar, Bangladesh. The upcoming series of I A F exercise is expected to strengthen India's air dominance and operational synergy in the area. বোঝা গেল কোন এরিয়া সেটা? দেখুন, এইখানটা আমি তুলে ধরেছি, NOTAM for India Air Force exercise. এই হচ্ছে বাংলাদেশের ম্যাপ, এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ, বুঝতে পারছেন? এটা পশ্চিমবঙ্গের অংশ, এই জায়গাটা পশ্চিমবঙ্গের অংশ। এই যে সেই চিকেন নেক, যেই চিকেন নেক নিয়ে এই মুহূর্তে ষড়যন্ত্র চলছে পাকিস্তান আর বাংলাদেশের, যে কিভাবে। আর আমরা ষড়যন্ত্র করি না, আমরা যা করি একদম প্রকাশ্যে করি, নোটিশ জারি করে করি। দেখুন এই যে লাল পোর্শনটা দেখতে পাচ্ছেন আপনারা নর্থ ইস্টে, এই লাল পোর্শন এই জায়গায় কিন্তু notam জারি করা হয়েছে, এই এলাকায় কিন্তু notam জারি করা হয়েছে। দেখতে পাচ্ছেন একদিকে চায়না রয়েছে, চায়নার বর্ডার রয়েছে, একদিকে ভুটানের বর্ডার রয়েছে, একদিকে বাংলাদেশের বর্ডার রয়েছে, আর অন্যদিকে মায়ানমারের বর্ডারও রয়েছে। এইখানে চারটে দেশের বর্ডার এলাকায় যে উত্তর পূর্বের অঞ্চলগুলি, যে সাতটি রাজ্য নিয়ে বেশি মাতামাতি, একেবারে চায়নায় গিয়ে বলে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই সাতটা রাজ্য হচ্ছে ল্যান্ডলক, বাংলাদেশি নাকি তাদের অভিভাবক। এবার বোঝাবে কে কার অভিভাবক, এবার বোঝাবে IAF. আরে এটা তো মহড়া হবে, শুধুমাত্র মহড়া, অন্য কিছু ভাববেন না। এবার দেখুন, এবার দেখুন পাকিস্তানের দিকে, এটা তো গেল আমাদের পূর্ব দিক ভারতের, এবার পশ্চিম দিকে কি হচ্ছে দেখুন। India launches exercise Trishul. On Thursday India launched exercise Trishul, a twelve day tri service military drill along the Pakistan border. এখানে তো শুধু IAF বলছে, বাংলাদেশ সীমানায় notam জারি করেছে কেন? তার কারণ হচ্ছে IAF, ইন্ডিয়ান এয়ারফোর্সের মহড়া চলবে। আর অন্যদিকে পশ্চিম দিকে, পশ্চিম দিকে চলছে এক্সারসাইজ Trishul, শুরু হয়ে গেছে, বারো দিন ধরে চলবে। আর এখানে এখানে ট্রাই সার্ভিস মিলিটারি মানে বায়ুসেনার পাশাপাশি নৌবাহিনী এবং অন্তরিক্ষ বাহিনীও থাকছে। দেখুন যে making the country's first major war game since Operation Sindoor six month ago. ছ মাস আগে যে operation sindoor হয়েছে তারপর এটি হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধের প্রস্তুতি, তাই তো মহড়া তো তাই, সবচেয়ে বড় যুদ্ধের প্রস্তুতি। The exercise bring together special forces, missile units, warship, battle tanks and frontliner fighters jet such as the Rafale and Sukhoi S U thirty for coordinated operations. বুঝতে পারছেন কিভাবে তিন বাহিনী একসঙ্গে মহড়া চালাবে আর কত কিছু নিয়ে, কত কিছু নিয়ে চালাবে। একদিকে যেমন থাকবে স্পেশাল ফোর্সেস, মিসাইল ইউনিটস থাকবে, ওয়ারশিপ, ব্যাটেল ট্যাঙ্কস থাকবে এবং ফ্রন্টলাইনার ফাইটার জেটস থাকবে।
এই এত কিছু নিয়ে একসঙ্গে চলবে মহড়া, একদিকে পাকিস্তান মানে পশ্চিম দিকে, আবার অন্যদিকে পূর্ব দিকে মানে বাংলাদেশের দিকে, দুদিকেই চলবে কিন্তু। The simulated drills will involve offensive strike scenarios targeting southern Pakistan to assess the joint combat readiness of the Indian Armed Force in a post-Operation Sindoor strategic environment, while the exercise span both Gujarat and Rajasthan. Officials said the focus will primarily be on the Kutch region, viewed as a potential new flashpoint along the western frontliner. Rajnath Singh তিনি কিন্তু এর আগেই একটা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে কচ্ছে, গুজরাটের যে কচ্ছ রয়েছে সেখানে কিন্তু কোনো রকম বাড়াবাড়ি তারা সহ্য করবে না পাকিস্তানের। তাই কচ্ছটাকে সামনে রেখেই ওটাই নাকি আগামী দিনে হয়তো একটা যুদ্ধক্ষেত্র হতে পারে এমনটাই মনে করছে, এবং সেটাকে কেন্দ্র করেই, কচ্ছকে কেন্দ্র করেই গুজরাট এবং রাজস্থান, এই যে আপনাদের সামনে ম্যাপটা আমি তুলে ধরেছি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন গুজরাট এবং রাজস্থান, এই এলাকাতে এই যে পাকিস্তানের সঙ্গে আমাদের বর্ডার শেয়ার হয়েছে, এই এলাকাতে হবে এক্সারসাইজ Trishul. চলছে, অনগোয়িং অনগোয়িং এই এক্সারসাইজ চলছে। আর অন্যদিকে ছয়ই নভেম্বর থেকে এই এলাকাতেও শুরু হয়ে যাবে নয়া এক্সারসাইজ, যে কারণে notam জারি করা হয়েছে, যে কারণে notam জারি করা হয়েছে এই এলাকায়। একদিকে বাংলাদেশ, অন্যদিকে ভুটান, অন্যদিকে মায়ানমার, আর এইদিকে চায়না। এই যে চারটি বর্ডার, এই যে মাঝখানের খোপ দেখতে পাচ্ছেন, এই এলাকা জুড়ে হবে সেই এক্সারসাইজ IAF এর। না, আমি এত কিছু বলছি এই কারণে নয় যে হঠাৎ করে এটা notam জারি করেছে, হ্যাঁ ও করতেই পারে operation sindoor এর ছ মাস পরে, না, বিষয়টা এত সোজা সাপটা নয়। কেন বলছি? তার কারণ আগের এপিসোডেই আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে রয়ের কাছে কি সমস্ত রিপোর্ট ইতিমধ্যেই চলে এসছে, ভারতীয় গোয়েন্দারা বাংলাদেশে কিভাবে সক্রিয় রয়েছে, কিভাবে পর্যবেক্ষণ করছে। না, আমি বলছি, আবারও বলছি যে সমস্তটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরিনি, যেটা বলার নয় সেটা কিন্তু আমি বলিনি, সেটা বাস্তবে ঘটতে চলেছে। যখন ঘটবে তারপর আপনাদের অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো। কিন্তু বাস্তবে কেন ঘটতে চলেছে, কি কারণে আজকে হঠাৎ করে এই এক্সারসাইজের দরকার হচ্ছে, একদিকে পশ্চিম দিকে, অন্যদিকে পূর্ব দিকে, কেন দরকার হচ্ছে ভারতের দুই দিকেই? কারণ পাকিস্তানকে শায়েস্তা করতে হবে, দুই পাকিস্তানকেই শায়েস্তা করতে হবে। কেন করতে হবে? কারণ এর আগে আপনাদের আমি বারবার বলেছি যে ভারতের যে সামরিক গোয়েন্দারা বাংলাদেশে গিয়েছিল তাদের কাছে আগে থেকে রিপোর্ট ছিল যে এই সমস্ত এলাকাতে এই সমস্ত স্থাপনা তৈরি করা হচ্ছে। সেই রিপোর্ট অনুযায়ী আগে থেকে যে স্যাটেলাইট ছবি ছিল সেই ছবি পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে। তিনি মানা করতে পারেননি, তাকে বলা হয়েছিল আমরা যাব, যদি যেতে না দাও তাহলে অনুমতি ছাড়াই যাব। তারপর অনুমতি দিতে বাধ্য হয়েছিল। তারপর তারা গিয়েছিল সেই এলাকা নিজে থেকে নিজে চোখে দেখে রেকি করে এসেছিল এবং তারও সঙ্গে আর যা যা ঘটেছে সবটা হয়তো আপনাদের আমি জানাতে পারবো না, কিন্তু এটা আপনারা ধরে নিন যে রয়ের অনেক গোয়েন্দা তারা কিন্তু ইনপুট পাচ্ছে, বাংলাদেশ থেকে ইনপুট পাচ্ছে। এবার দেখুন এই ম্যাপটা আপনারা বুঝতে পারলেন, একদিকে যেমন বাংলাদেশ এই এরিয়ায় চলছে, একটা notam জারি করা হয়েছে দুদিকেই। এই এরিয়ায় যখন একটা এক্সারসাইজ চলবে ছয়ই নভেম্বর থেকে, তখন এই এরিয়ায় চলে এসছে বারো দিন ধরে একটা এক্সারসাইজ শুরু হয়ে গেছে তিন বাহিনীর। এখানে করবে আইএফএ আর এখানে করবে তিন বাহিনী একযোগে। অন্যদিকে দেখুন, এই খবরটা খুব গুরুত্বপূর্ণ। Ajit doval তার হাতে যখন রয়ের রিপোর্ট আসে তার পরে পরেই তার একটা বক্তব্য ভাইরাল হয়। তার বক্তব্যটা ভাইরাল হয়, সবাই জেনে শুনেছেন, সবাই জেনেছেন, কিন্তু তার হাতে যে রিপোর্টটা এসছে সেটা হয়তো তারা জানেন না যারা ranakhetra এর ওই এপিসোডটা দেখেননি। আমি আবারও সাজেস্ট করব, ডিসক্রিপশনে দিয়ে রাখছি ভিডিও, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিতে পারেন, যেখানে আমি তুলে ধরেছিলাম যে র অজিত দোভালের হাতে কোন কোন রিপোর্ট তুলে দিয়েছে। তারপর অজিত দোভালের একটি সেমিনার ছিল, সেইখানে একটা সম্মেলন, সেই জায়গায় গিয়ে তিনি একটি বক্তব্য রেখেছেন। তিনি কি বলেছিলেন? বলেছিলেন regime change in Bangladesh, Nepal and Sri Lanka were due to poor governance. Doval. The National Security Advisor said that governance plays a seminal role in nation building process and in securing the nation state. বুঝতে পারছেন? আপনার দেশকে রক্ষা করার দায়িত্ব কার? আপনার সরকারের। আর সরকার যখন দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু বৈদেশিক ইন্ধন আপনার সরকার টলিয়ে দিতে পারে, যেমনটা ঘটেছিল বাংলাদেশে, যেমনটা ঘটেছিল শ্রীলঙ্কাতে, আর যেমনটা ঘটেছিল নেপালে। কিন্তু সেই জিনিস ইন্ডিয়াতেও ঘটাতে চেয়েছিল কারা? যারা এই জায়গায় ঘটিয়েছে তারা। পাকিস্তান তো রয়েছে সমর্থনে, আর রয়েছে সিআইএ। আমি বলেছি না, এই যে দুটো সংগঠন I R I R N D I, এই দুটো সংগঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে বাংলাদেশে শেখ হাসিনার সরকার ফেলার জন্য। বুঝতে পারছেন? কিন্তু এই দুটো সংগঠন ভারতেও অনেক ট্রাই করেছে, অনেক চেষ্টা করে গেছে যে মোদি সরকার ফেলে দেওয়ার।
শিল্প যারা করে, শিল্পী যারা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা, তাদেরকে ফান্ড করার জন্য এরা উঠে পড়ে লেগেছিল, উঠে পড়ে লেগেছিল কিভাবে একটা স্থায়ী সরকারকে এবং একটা স্থিতিশীল দেশকে অস্থিতিশীলতা তৈরি করা যায় এবং সরকার টলিয়ে দেওয়া যায়। এদের কাজ হচ্ছে এটাই। যদি আপনি তাদের সঙ্গে না চলেন তাহলে তাদের এটাই হচ্ছে ওষুধ একমাত্র। কিন্তু সেই ওষুধ কাজ করেনি ভারতে। কেন? তার কারণ হচ্ছে ভারতের গভর্নেন্স পুয়ার নয়, ভারতের গভর্নেন্স পুয়ার নয়। Ajit doval পরিষ্কার বলেছেন যে গত সাড়ে তিন বছরে যে সমস্ত জায়গায়, বাংলাদেশ বলুন, শ্রীলঙ্কা বলুন, এমনকি নেপাল, গত সাড়ে তিন বছরে যে সমস্ত জায়গায় সরকার বদলে গিয়েছে, জেনজি, সাধারণ মানুষ, ছাত্র সমাজ বিপ্লব করে একদম সরকার বদলে দিয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু সরকার দায়ী। সেই যে সরকার পড়ে গেছে সেই সরকারই দায়ী, এটা বাস্তব কথা। যদি সেই সরকার শক্তিশালী হতো তাহলে কারোর ক্ষমতা থাকতো না ওই সরকারকে ফেলে দেওয়ার। সরকার দুর্বল বলেই এটা হয়েছে। কিন্তু ভারত সরকার কি দুর্বল? আপনারা কি মনে করেন? দেখুন, এবার একটা এক্সক্লুসিভ খবর আপনাদের সামনে দিচ্ছি। যদি ভারত সরকার দুর্বল হতো তাহলে এত পরিকল্পনা হতো না। যদি ভারত সরকার দুর্বল হতো তাহলে notam জারি হতো না। যদি ভারত সরকার দুর্বল হতো তাহলে বাংলাদেশে কি চলছে এখানে বসে ভারতীয় গোয়েন্দারা জানতে পারতো না। এর জন্য সরকারকে শক্তিশালী হতে হয় মশাই, শক্তিশালী হতে হয়। দেখুন ইন্ডিয়া টুডে কি খবরটা করেছে। এই লোকটাকে ভালো করে দেখে রাখুন, দেখে রাখুন, তারপর এর পরিচয়টা দিচ্ছি। Hafiz Saeed associate in Bangladesh, এই যে সেই ব্যক্তি, এই সেই ব্যক্তি। His visit to border raise red flags. স্বাভাবিকভাবেই চিন্তার কারণ। তিনি এখন এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন। কে ইনি? Who is he? Ibtisam Elahi Zaheer এর নাম, General Secretary of Pakistan's Markazi Jamaat Ahle Hadith and a long time ally of the U N designated terrorist, arrived in Dhaka on October twenty-five and has since toured sensitive borders districts, delivering inflammatory speeches and networking with local radicals elements. বুঝতে পারছেন? এই যে লোকটা ইবতিসাম এলাহি জাহির, তিনি এই মুহূর্তে মারকাজি জামায়েত আলেহে হাদিস বলে একটি সংগঠন আছে, যতদূর সম্ভব এটা জঙ্গি সংগঠনই হবে, এই নাম শুনেই বোঝা যায় এবং লোককে দেখেই বোঝা যায়। আর কি, এই সংগঠনের তিনি এখন জেনারেল সেক্রেটারি, বুঝতে পারছেন, বিশাল বড় পদ। আর অন্যদিকে তিনি এই মুহূর্তে যে ইউএন ডেজিগনেটেড টেররিস্ট রয়েছে হাফিজ সঈদ, তার অত্যন্ত ঘনিষ্ঠ লোক।
তার অত্যন্ত ঘনিষ্ঠ লোক এই এই লোকটি, তার নাম ইবতিসাম ইলাহি জাহির। তিনি ঢাকায় এসছেন কবে? দু পঁচিশে অক্টোবর, পঁচিশে অক্টোবর, পঁচিশে অক্টোবর। কেন বলছি এতবার এক এক কথা কেন বলছি বারবার? তার কারণ আছে। পঁচিশে অক্টোবর হচ্ছে সেই দিন যেই দিন বাংলাদেশে পা রেখেছিল পাকিস্তানের জেনারেল শামসাদ মির্জা। কিছু কানেক্ট করতে পারছেন? একদিকে যখন শামসাদ মির্জা তিনি আসছেন, অন্যদিকে অন্যদিকে এই একটা জঙ্গি গোষ্ঠী আলায় হাদিস তার জেনারেল সম্পাদক আসছেন একই সঙ্গে বাংলাদেশে। শামসাদ মির্জা যখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, সমস্ত বাংলাদেশি সেনা ছাউনিতে যাচ্ছেন, সবার সঙ্গে মিটিং ফিটিং করছেন, ভালো খাওয়া দাওয়া করছেন, তখন ইনি কোথায় যাচ্ছেন? তখন ইনি যাচ্ছেন a close associate of Lashkar Taiba L E T founder Hafiz Saeed has been spotted in Bangladesh conducting activities perilously close to country's border with India. তখন তিনি ভারতের সঙ্গে বাংলাদেশের যে বর্ডার এরিয়া, সেই সমস্ত বর্ডার এরিয়ায় চলে যাচ্ছেন আর দেখা করছেন সেই সমস্ত রেডিক্যাল এলিমেন্টস মৌলবাদীদের সঙ্গে গিয়ে আলোচনা করছেন আর দিচ্ছেন ভারী ভারী মৌলবাদী ঘৃণার ভাষণ, ঘৃণার ভাষণ দিচ্ছেন তিনি ভারী ভারী। গিয়ে কি বলছেন? সভা করছেন, সেখানে গিয়ে সভা করছেন, যারা কথিত মৌলবাদী তাদেরকে জড়ো করছেন। আর জড়ো করে তিনি কি বলছেন? বলছেন যে সমস্ত ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে আমাদের একসঙ্গে লড়তে হবে। বুঝতে পারছেন? কে বলতে পারে এই ধরনের কথা? একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে এসে আপনি এসে এরকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, বলছে যে সমস্ত মৌলবাদীদের এক হয়ে লড়তে হবে। কাদের বিরুদ্ধে? যারা ধর্মনিরপেক্ষ। শুধু ভারত নয়, বাংলাদেশে ধর্মনিরপেক্ষের সংখ্যা অনেক বেশি আমি মনে করি। আমি মনে করি, আমাদের ranakhetra টিম মনে করে, এই মুহূর্তে বাংলাদেশে ফিফটি পার্সেন্টের ওপরে মানুষ এমন রয়েছে যারা ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে। তাহলে তাদের সঙ্গে অপমান করা হচ্ছে, তাদেরকে সাফ করে দেওয়ার একটা নিদান দিচ্ছেন তিনি এই উস্কানিমূলক বক্তব্যে। ইন্ডিয়া টুডে ছেপেছে, লিখেছে Ibtisam Elahi Zaheer, general secretary of Pakistan Markazi Jamaat Ahle Hadith and a long time, যা বললাম একই কথা এখানে যেটা লেখা আছে এখানেও একই কথা লেখা আছে, কিন্তু আলাদা কোথায় লেখা আছে? In the past two days he visited border areas in Rajshahi and Chapainawabganj and he scheduled to to go Rangpur this week. বলা হচ্ছে এই সপ্তাহে নাকি তিনি rangpur এও যাবেন। এর আগে তিনি চলে গেছেন rajshahi তে, এর আগে তিনি চলে গেছেন চাঁপাইনবাবগঞ্জে, যেখানে গিয়ে লম্বা চওড়া উস্কানিমূলক ডায়লগ মেরেছেন, কিভাবে আরও বাংলাদেশকে হিন্দু বিরোধী করে তোলা যায় সেই চাল তিনি চেলেছেন। কিন্তু এই প্রথম নয়, এই প্রথম নয়। This mark his second visit since the interim regime under Muhammad Yunus took office. Doctor Muhammad Yunus তার প্রধান উপদেষ্টার অফিসে বসার পর এটা তার দ্বিতীয়বার বাংলাদেশে সফর। এর আগেও তিনি একবার বাংলাদেশে সফর করে ফেলেছেন। আর he was also in Bangladesh for more than a week in February two thousand twenty five. ফেব্রুয়ারিতে এসেছিল এই বছরের শুরুতেই, সেই সময়ও তিনি এক সপ্তাহের উপরে ছিলেন। আর এইবারে এইবারে এসছেন পঁচিশে অক্টোবর। শোনা যাচ্ছে তিনি নাকি সাত আট তারিখ নাগাদ বাংলাদেশ ছাড়বেন। তার আগে আরও একবার এইসব জায়গায় যাবেন এবং rangpur এও যাবেন। সেখানে গিয়েও যারা কথিত মৌলবাদী তাদেরকে একসঙ্গে জড়ো করে সভা করে উস্কানিমূলক বক্তব্য দেবেন। তার কাজটাই হচ্ছে এইটা। এই যে সেই লোক, তাকে আবার ফুল চন্দন দিয়ে বরণ করা হচ্ছে কেন? আরও একটা কথা আপনাদের সামনে খোলসা করছি। এই লোকটা এই লোকটা জাকির নায়েক, ভারতে যে নিষিদ্ধ ধর্মপ্রচারক, সেই জাকির নায়েকের সঙ্গে দু হাজার চব্বিশ সালে পাকিস্তানে সাক্ষাৎ করেছিলেন। এই যে সংগঠনটা দেখছেন আলে হাদিস, এই সংগঠনটার মেন যে গল্প, একটা মুভমেন্ট আছে এই সংগঠনের, একটা আলে হাদিস মুভমেন্ট, বিশাল বড় আন্দোলন হচ্ছে আর কি। কি আন্দোলন সেই? সেই আন্দোলনটা অ্যাকচুয়ালি কি? সেই আন্দোলনটা হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে মৌলবাদী একটা রিজিম তৈরি করা, সরকারকে মৌলবাদীদের আওতায় নিয়ে চলে আসা, তার জন্য ফান্ড করা, টাকা পয়সা দেওয়া, স্থানীয় বাসিন্দা যারা রয়েছে রেডিক্যাল মাইন্ডেড তাদেরকে একত্রিত করা হচ্ছে এনার কাজ। আর এনাকে কে অ্যাপয়েন্ট করেছেন? হাফিজ সাইদ, লস্কর-ই তৈবার প্রধান। দু হাজার চব্বিশ সালে জাকির নায়েকের সঙ্গে পাকিস্তানে বৈঠক করেই বাংলাদেশের ছক কষে নিয়েছিল এই লোকটা এই লোকটা আর সাহায্য কে করেছিল? আইআরআই এনডিআই। বুঝতে পারছেন? স্পষ্ট হচ্ছে বিষয়টা? আর এখন তিনি ভারতের সীমান্ত এলাকায় গিয়ে কোথায় কিভাবে জঙ্গি ঘাঁটি গড়া যায়, কিভাবে সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করা যায়, সেই সমস্ত পরিকল্পনা করে যাচ্ছেন। আর পাকিস্তান ভাবছে ভারতের কাছে তো কোনো খবর যাচ্ছে না, আর ইন্ডিয়া টুডে এই সমস্ত খবর করে দিচ্ছে। শুধু ইন্ডিয়া টুডে নয়, সবাই করেছে, সবাই করেছে। এই খবর অজানা নয়, এই খবর অজানা নয়। পঁচিশে অক্টোবর থেকে, যেই পঁচিশে অক্টোবর শামশাদ মির্জা বাংলাদেশে পা রেখেছিল, সেই পঁচিশে অক্টোবর এই লোকটি হাফিজ সৈয়দের ঘনিষ্ঠ, একমাত্র ঘনিষ্ঠ, যাকে নির্দিষ্ট একটি কাজে অ্যাপয়েন্ট করা হয়েছে যে আপনি এই কাজটাই করবেন, সেই লোকটিও বাংলাদেশে পা রাখে। শোনা যাচ্ছে এই সপ্তাহে তিনি rangpur এও যাবেন, আর বাংলাদেশ ছাড়বেন সাত আট তারিখ নাগাদ।
আচ্ছা ঠিক আছে, তিনি যান। ছয় নভেম্বর থেকে তো শুরু হয়ে যাচ্ছে আমাদের আমাদের শুরু হয়ে যাচ্ছে স্পেশাল এক্সারসাইজ, notam জারি হয়েছে, দেখতে থাকুন আগে কি হয়। এবার আমি বাংলাদেশবাসীদের জন্য একটা কথা বলতে চাই। আপনারা তো সবই জানেন, সবই বুঝতে পারছেন, সবই দেখতে পারছেন, তারপরেও কেন চুপ করে বসে আছেন? আর কবে প্রশ্ন করবেন? আমি আরও একবার বলতে চাই আপনাদের, আর কবে প্রশ্ন করবেন? এই ডাক্তার মোহাম্মদ ইউনূসকে জনতার কাঠগড়ায় নিয়ে এসে দাঁড় করান এবং প্রশ্ন করুন যে আপনার জন্য বাংলাদেশ আজ মৌলবাদীতে হয়ে যাচ্ছে। বিভিন্ন মৌলবাদী সংগঠন, বিভিন্ন জঙ্গি সংগঠন বাংলাদেশে আবার নতুন করে নতুন করে শক্তিশালী হচ্ছে। কেন? কিসের জন্য? আজ ভারত যে notam জারি করেছে, ভারত যে বাংলাদেশ সীমান্তে এক্সারসাইজ করবে, তার জন্য আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝান, বোঝান যে এই জিনিসগুলো যদি অনবরত চলতে থাকে তাহলে একদিন বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, আর থাকবে না বাংলাদেশ। এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝান। আপনাদের মতামত থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতারাম।